আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি এই ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্বে আছি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, এই মুহূর্তে আমি এখন আছি বাগেরহাটে। বাগেরহাটের বিখ্যাত ষাটগম্বুজ মসজিদ দেখতে আসছি। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনেরা, তাদের প্রতি রইল ভালোবাসা ও সালাম। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করছি। দর্শক, আমরা সরাসরি সাতক্ষীরা থেকে খুলনা হয়ে তারপরে বাগেরহাটে আসছি। দর্শক, দুটা টিকিট নিছি, তিরিশ তিরিশ ষাট টাকা করে। এখন আমরা ভিতরে যাব। তো আবিরের পরীকে আগে দিলাম, আমি পিছনে পেছনে আসতেছি। হ্যাঁ, বহু বছর পুরনো ইটের গাঁথনিগুলো। তো দর্শক, মসজিদটিতে ঢোকার আগে কিন্তু সুন্দর একটা গেটের মতো পড়ে। এসো আমরা ভিতরে যাই। দর্শক, এবার আমরা একটু এই মসজিদের ভিতরে যাব, দেখি ভিতরে কীরকম। বাইরে থেকে তো দেখতে পারলাম, এখন একটু ভিতর থেকে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি এই ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদের ইমাম এবং খতিবের দায়িত্বে আছি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন। এই ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদে ষাটটি পিলার আছে, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা, দশটা মেহরাব। আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খানজাহান রহমাতুল্লাহ আলাইহি। চুন সুরকির গাঁথনি, রডবিহীন মসজিদ, পাথরের খাম্বা। এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়, ঈদের নামাজ হয়। আর গম্বুজটাই ছাদ, ছাদটাই গম্বুজ, ছাদ গম্বুজ ছাদ গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে ষাট গম্বুজ। আসলে একাশি গম্বুজ, ষাট গম্বুজ। খানজাহান রহমাতুল্লাহ আলাইহি তুরস্ক থেকে আসছেন এই দেশে ইসলাম প্রচার করার জন্য। তিনি একজন বড় মাপের আল্লাহর ওলি ছিলেন এবং ধর্ম প্রচারক ছিলেন। তিনি অনেক মসজিদ, অনেক দিঘি, অনেক রাস্তা নির্মাণ করে গেছেন। বিশেষ করে এই বাগেরহাট জেলায় লবণাক্ত পানির প্রভাব বেশি ছিলেন বিদায় তৎকালীন আমলে অনেক দিঘি খনন করে গেছেন। আশ্চর্যজনক কথা, এখনও খানজাহান রহমাতুল্লাহ দিঘি খননকৃত দিঘির পানি মিষ্টি হিসাবে বিরাজমান আছে এবং সাধারণত লোকালয়ের পানি এখনও লবণাক্ত হিসাবে বিবেচিত আছে। খানজাহান রহমাতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করেছেন এবং তার সমাধি এখানেই আছে। তার ওখানে একটা দিঘি আছে, মসজিদের পশ্চিম দিকে একটা দিঘি আছে। আর এই যে দেখেন দশটা মেহরাব, তৎকালীন আমার মেহরাবগুলার, মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার। খানজাহান রহমতুল্লাহ এই জায়গাটা ছিল দরবার হল, বিচারালয়। এখানে বেশ সব কিছু তিনি করতেন, বিচার আচার সব কোর্ট কাছারি এটাই ছিল। আর এই মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার। খানজাহান রহমতুল্লাহ যে অনুসারীরা তার সাথে থাকতেন তারা নামাজ কালাম পড়তেন, তাদের মাল সামান অস্ত্র রেখে নামাজ কালাম আদায় করতেন। আর মূল মেহরাব এইটা পাথরের, বাকিগুলো ইটের এবং পোড়ামাটির টেরাকোটা। আর ওই দরজা থেকে প্রবেশ করতেন। মসজিদের পশ্চিম দিকে একটা দিঘি আছে, যে দিঘিটার নাম হলো গোড়ার দিঘি। গোড়ার দিঘির নামকরণের কারণ হলো কিছু মতভেদ আছে যে খানজাহান রহমাতুল্লাহ আলাইহির ওই যখন দিঘিটা খনন করছেন তখন ঘোড়ায় চড়ে কাজের তদারকি করছেন, এরকম বিভিন্ন মতভেদ আছে। এরকম করার কারণে ঘোড়ার দিঘি নামকরণ করা হয়েছে। এখানে তিনি ইসলাম প্রচার করে গেছেন এবং মসজিদ নির্মাণ করেছেন। অনেক অনেক ইতিহাস তিনি রেখে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।